শাকিল, ঠিক এতদিনের হ্যাবিট ছাড়া যায় না, কিন্তু এখান থেকে যদি ভাবিস সব সম্ভব।
কিন্তু সূর্য, এতগুলো মানুষ, এদের পরিবার, বাচ্চা কাচ্চা, মাসের শেষে কি নিয়ে যাবে বলতে পারিস?
একটা গল্প বলছি শোন। জাপানে এক ধরনের কাঠের বাড়ি তৈরি করা হয়, যে বাড়ির দুটো দেয়ালের মাঝখানে একটা ফাঁকা জায়গা রাখা হয়। ঠিক এরকমই একটা বাড়ি তৈরি করার সময় একটা পেরেক গিয়ে একটা টিকটিকির পায়ে আটকে যায়। 5 বছর পর সারাই করার জন্য যখন ওই দেয়ালটা খোলা হয়, তখন দেখা যায় যে ওই টিকটিকি ওখানে ওইভাবেই বেঁচে আছে।
5 বছর ধরে?
হ্যাঁ, কারণ ওই ফাঁকা জায়গায় আরেকটা টিকটিকি ছিল, যে এই টিকটিকিটার জন্য খাবার নিয়ে আসতো।
টিকটিক?
হ্যাঁ, টিকটিকি। একটা টিকটিকি যদি আরেকটা টিকটিকিকে বাঁচিয়ে রাখতে পারে, তাহলে আমরাও এতগুলো মানুষ একে অপরকে বাঁচিয়ে রাখতে পারবো। শুধু বিশ্বাস রাখতে হবে। সূর্য ফাউন্ডেশন হবে, আর বন্দুক ছাড়াই হবে।
চলো তোমার সঙ্গে কয়েকজনের পরিচয় করিয়ে দিই, এসো।
Excuse me.
Sure. সূর্য, টাকার জন্য তোমার চিন্তা নেই, আমি তোমাকে কথা দিচ্ছি যে।
আদাব সূর্য বাবু।
হ্যাঁ, আরে আরে তুমি এই
আমার মতো নগণ্য মানুষের তো আর গোপী বাবু আপনার লগে পরিচয় করে দেব না, তাই আমি নিজেই পরিচিত হইতে এলাম।
এই আরে শাহনওয়াজ, আয় বুকে বুকে। এই তুই না এখনো পাল্টালি না, পাশের লোকটাকে বড় করে নিজেকে ছোট করার সেই পুরনো বাজি জেতার অভ্যেস তোর এখনো গেল না। সূর্য, একে দেখে কিন্তু তুমি ভুলবে না। এই যে বললো না ও নগণ্য লোক, ও মোটেই নগণ্য নয়, হচ্ছে Prince Shahnawaz Hussain, R jewel of Bangladesh.
Hello,
Nice to meet.
Surya, গত 3 বছরে ও বাংলাদেশকে কিভাবে পাল্টে দিচ্ছে তুমি ভাবতে পারবে না। স্কুল, কলেজ, হাসপাতাল। ও বাই the way, আরেকটা কথা, ও কিন্তু এই প্রজেক্টটার পুরো ফান্ডিং একাই করে দিতে পারে।
স্যার, আস্তানা সাহেব দেখা করতে চাইছে।
তাই? এই সূর্য, তোমরা দুজনে কথা বলো, আমি 1 মিনিট আসছি। এসো। আরে আস্তানা, আরে আমি তো তোমাকেই খুঁজছি। এই।